Hello and class Arbaz sir Gyanjyoti coaching centre তোমাদের সবাইকে welcome. আর তোমাদের আজকে ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের সেল বায়োলজি, যারা যারা মাইনরে আছো, তো আজকে একটু ডিসকাস করবো, জাস্ট আউটলাইনগুলো বলবো, বেশিক্ষণ ভিডিওটা হবে না আশা করি, জাস্ট নর্মালি কিছুক্ষণ ভিডিওটার মধ্যে বলবো যে তোমাদের অরিজিন অফ লাইফ বলে একটা টপিক আছে, তোমরা আশা করি সবাই দেখেছো। সেই অরিজিন অফ লাইফের মধ্যে আমরা কি পড়বো না পড়বো সেটা দেখতে পাচ্ছ। এখানে যেমন হচ্ছে অরিজিন অফ লাইফের বিগ ব্যাং থিওরি, আমাদের বিগ ব্যাং থিওরি প্রয়োজন নাই, কারণ বিগ ব্যাং থিওরি এটা নর্মালি আছে, সেটা হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো আছে জিওগ্রাফির মধ্যে পড়ে সেগুলোর জন্য ওদের প্রয়োজন, আমাদের অতটা প্রয়োজন নেই। ভাই তোমরা যারা বোটানিতে আছো বা বোটানি যে মাইনরে বা ডিএসসি পেপারে তোমাদের যা আছে। আচ্ছা, এখানে এনসিয়েন্ট কিছু থিওরিজ আছে, যেমন হচ্ছে তোমাদের মাইথোলজিক্যাল কিছু বেস থিওরি থাকে, কিছু ওখানকার সম্পর্কে লেখা হয়েছে, তারপর স্পন্টেনিয়াস কিছু জেনারেশনের মধ্যে কিছু থাকে, কসমোজিক, যেমন কসমোজের রিফ্লেক্ট যেটা হয় সেটা হচ্ছে তোমাদের জুওলজি ডিপার্টমেন্টে যারা যারা আছো, তোমাদের যদি কারো মাইনর জুওলজি থেকে থাকে বা হচ্ছে যারা নাই, বা তোমরা যে কারো মনে করো যে তোমরা নর্মালি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি গিয়ে যদি এমএসসি করো কোনোদিন, তাহলে অবশ্যই এখানে গিয়ে দেখতে পারবা একটা জুওলজিক্যাল এরকম কসমিক বলে একটা পোর্শন আছে, ফ্লুইড, কসমিক ফ্লুইড মডেল বলা হয়, ঠিক আছে। সেই ফ্লুইডের মডেলটা এখানে কিন্তু দেখা যায়, অনেকে এটা অ্যাপ্লাই করে, তোমরা চেষ্টা করো যদি করতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে theory of eternity of life যেটা দেওয়া আছে। নেক্সট হচ্ছে কি থিওরি অফ বায়োজেনেসিস। এবার প্রত্যেকটা যেমন হার্ভে, হাক্সলে প্রত্যেকটা সম্পর্কে আলাদা আলাদা কিছু কথা বলেছেন, সেই জিনিসগুলো এখানে বলা হয়েছে। এবং তার সাথে আরো কিছু জিনিস আছে, যেমন হচ্ছে লুই পাস্তুর যেটা আছে, লুই পাস্তুর উপর ভিত্তি করে কিন্তু কিছু মডার্ন থিওরি দেওয়া আছে। এই মডার্ন থিওরি যেমন হচ্ছে অপারিন এবং হেলডেনের যে থিওরি আছে, সেটা হচ্ছে অপারিন এবং Haldane theory of origin of life, যেটা নর্মালি হচ্ছে কি অপারিন আর হেলডেন থিওরি এখানে একটা জিনিস বলা হয়েছে, সেটা হচ্ছে নর্মালি যে ধরো যে ওখানে একটা কি বলেছিল গরম তরল বা কোয়াসারভেট বলে তুমি পয়েন্টগুলো পড়েছিলে, সেই জিনিসটার এখানে একটা কিন্তু ব্রিফলি এক্সপ্লেনেশন দিয়েছে, সেই এক্সপ্লেনেশনের থ্রুতেই কিন্তু আলটিমেটলি পুরো এখানে ব্যাপারটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, ওটা দেখতে পাবো। আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকে আসি, যেটা আমি আজকে এটার জন্য বললাম, সেটা হচ্ছে তোমাদের বলতে পারো যে কই গেল, আচ্ছা তোমাদের আমি বলে দিই, সেটা হচ্ছে অপারিন এবং হেলডেন, ঠিক আছে। অপারিন এবং হেলডেনের যে তোমার হচ্ছে থিওরিটা আছে, এটা পরীক্ষায় আসবেই, এটা ধরে চলে, এখান থেকে কোনো না কোনো কোয়েশ্চেন প্রত্যেকবারই কিন্তু সেট হয়, ঠিক আছে। তো এটা জাস্ট তোমাদের একটা আউটলাইন খালি ডিসকাস করলাম, কোনো টপিক ধরে নাও জাস্ট সেই টপিকটা দিলাম, সেই টপিকটা আউটলাইন, তো এখানে কোনো আমি ডিসক্রাইব করলাম না যে কী করতে হবে না করতে হবে, জাস্ট আউটলাইনগুলো বলে রাখলাম। খুব তাড়াতাড়ি আরও অন্য টপিকেও কিন্তু ভিডিও পাবা। তো যারা চ্যানেলে নতুন আছে ফার্স্ট সেমিস্টারে, তোমরা অবশ্যই আমাদের সাথে যে সাবস্ক্রাইব যেটা আছে দেওয়া বাটনে ক্লিক করতে পারো, সেখানে তোমাদের কিন্তু বাকি যেগুলো ইনফরমেশন খুব তাড়াতাড়ি পৌঁছাবে। এবং কারো যদি কোনো কোয়ারি বা ডাউট থেকে থাকে, ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার আছে, যে কোনো একটা কল করো, তোমাদের সমস্ত কিছু কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.